হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ব্লগটা হলো আমাদের ফ্যামিলি প্রোগ্রাম। তো আমরা ফ্যামিলি থেকে আজকে ভ্রমণে বের হচ্ছি। আসলে ভ্রমণ বললে ভুল হবে, আমরা একটা পিকনিকের উদ্দেশ্যে বের হচ্ছি। তো আজকের স্পটটা আপনাদেরকে দেখাবো এবং সারাদিন অনেক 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 মজা হবে। গাইস কেমন হবে? অনেক মজা হবে। তো আর আমরা দেরি করব না, রাস্তায় কোনো ভিডিও হবে না, সরাসরি স্পটে চলে যাব। Okay guys.
তো আমরা এরই মধ্যে শাহিনবাগ রিসোর্টে এসে পৌঁছে গেছি। তো এটা হলো শাহিনবাগ রিসোর্টে ঢোকার মেন গেট। আর এখানে ঢোকার জন্য জনপ্রতি একশো টাকা করে টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো ভিতরে ঢোকার পর আপনি এরকম একটা ভিউ দেখতে পাবেন। যেহেতু শাহিনবাগ এসে পৌঁছাতে আমাদের প্রায় দুপুর গড়িয়ে গেছে, তাই আমরা ঠিক করলাম এখানকার সবচাইতে আকর্ষণীয় যেই বিষয়টা সেটা হলো সুইমিং। তো আমরা প্রথমে সুইমিং করব। তো সুইমিংয়ের জন্য আমরা এক এক করে সবাই সুইমিং পুলে প্রবেশ করছি। এখন আমরা সবাই সুইমিংয়ের জন্য নামব। তো বন্ধুরা, এখন কথা হবে না, আমরা এখন সুইমিং এনজয় করব। Let's go. এর মধ্যে আমরা সুইমিং শেষ করলাম। আর সুইমিং শেষ করে আমরা দুপুরের খাবারের জন্য জলের উপর একটা সুন্দর কুটিরে আমরা আসলাম, যার আশেপাশের পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং পরিপাটি ছিল।
তো বন্ধুরা, খাবার দাবার শেষ, সোনার বাংলাদেশ। তো এখন আপনাদেরকে শাহিনবাগ রিসোর্টের কোথায় কি আছে তার একটা ভিউ আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিউ এনজয় করি। তো শাহিনবাগ রিসোর্টে বাচ্চাদের খেলার জন্য আলাদা রাইডের সুব্যবস্থা রয়েছে। তো এখানে বিভিন্ন রকমের রাইড রয়েছে, যা আলাদা আলাদা টিকিট কেটে রাইড এনজয় করতে হবে।
তো শাহিনবাগ রিসোর্টটি আমাদের কাছে খুবই ভালো লাগলো। তো আপনি আপনার পরিবার ও আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবকে নিয়ে এখান থেকে এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের সবার কাছে স্পটটি ভালো লাগবে। তো আমরা এখন শাহিনবাগ রিসোর্ট থেকে বিদায় নেব। তো বিদায়ের উদ্দেশ্যে আমরা এখন রওনা হচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আপনি যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে নেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। তো আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।